সাত ভাই পাড়ার জামাই ষষ্ঠী তলার ছেলেদের সাথে মাইক কম্পিটিশন করে তোদের বাপ কাকারা কোনোদিন জিততে পারেনি, আজকে সালা তোরাও পারবি না। আরে তোরা তো ছেলে মানুষ, আমাদের ভাড়া করা কিংস্টার সাউন্ডের বেসের মুখে পড়লে না সব কটা হয়ে যাবি একেবারে বেহুশ। আমরা 2019-এ ছিলাম কোভিড-19, 2024-এ হয়েছি 440। কিংস্টারের সামনে পড়লে না তোদেরকে সালা ফেরে ফেলবো। বে তোরা তো আমাদের কাছে দু একটা বিদেশি পোল্ট্রি। জামাই ষষ্ঠী তলার ছেলেদের সাথে মাইক কম্পিটিশন করে তোদের বাপ কাকারা কোনোদিন জিততে পারেনি, আজকে সালা তোরাও পারবি না। আরে তোরা তো ছেলে মানুষ, আমাদের ভাড়া করা কিংস্টার সাউন্ডের বেসের মুখে পড়লে না সব কটা হয়ে যাবি একেবারে বেহুশ। আমরা 2019-এ ছিলাম কোভিড-19, 2024-এ হয়েছি 440। কিংস্টারের সামনে পড়লে না তোদেরকে সালা ফেরে ফেলবো। বে তোরা তো আমাদের কাছে দু একটা বিদেশি পোল্ট্রি।